হ্যালো জনগণ, আমি আবারও চলে আসলাম আমি আরেকটি mini vlog নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের kishoregonj সদরের মডেল mosjid নিয়ে। এটা আমাদের বাড়ির পাশেই অবস্থিত, আর আমরা সচরাচর যাই নাই কখনো। আর এটার এখন নিউজ ফিডে এত vairal এই মসজিদটা, কি বলবো, সবাই রেগুলার যাচ্ছে ঘুরতে, সময় কাটাতে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে খেলাধুলা করার জন্য। আর বাচ্চারাও এখানে যে অনেক খুশি, অনেক দৌড়াদৌড়ি করছে, আর তাদেরও অনেক ভালো লাগছে। আর এই যে দেখেন পরিবেশটা, এরকম একটা পরিবেশে যদি আপনি কেন বাচ্চা যেই বলেন না কেন সবারই ভালো লাগার কথা। এত পরিষ্কার পরিবেশটা, কি বলবো, একটা ময়লা নেই, রাস্তা সব কিছু এত ক্লিন, মানে mosjid বলতে হবে। আর আমি অনেকগুলো mosjid দেখেছি, কিন্তু আমার কাছে এরকম কোনো মসজিদের পরিবেশই লাগে নাই। কিন্তু এই পরিবেশটা এত সুন্দর করেছে, কি বলবো, সামনের পরিবেশটা মসজিদের। আমি তো অনেকগুলো mosjid দেখেছি, কিন্তু শুধু মসজিদটাই mosjid এমনি সচরাচর সবগুলো একই, কিন্তু মসজিদের সামনের এই ভিউটা কি বলবো, অন্য কোনো মসজিদে নাই, আমি দেখি নাই, আমার চোখে পড়ে নাই, আমার কাছে এটাই পড়েছে। আর এই যে দেখেন, এখান থেকেও মানে মসজিদের যেই পাশেই যাবেন না কেন, ভিডিও করবেন না কেন, আপনার মসজিদের ভিউটা এত সুন্দর আসে, সব কিছু সবুজের সমারোহ। আর আমাদের মূলত গ্রামীণ পরিবেশ অনেক ভালো লাগে সবার কাছেই। আর এই যে দেখেন, এটা হলো এক সাইডে মসজিদের, আর এই যে এই সাইডে এই শপিসের মতো একটা কি জানি, এটা এখনও কমপ্লিট করা হয় নাই, হইলে অনেক ভালো হবে, হয়তো পানি দিবে এই জায়গায়, অনেক সুন্দর হবে। আর যে ওই উনি দেখেন পোস্ট দিতেছিল, আমি বলতেছিলাম তোকে vairal করে দিব দাঁড়া। <laughs> আর এই যে দেখেন রাস্তাগুলো অনেক সুন্দর, দুই সাইড দিয়ে গাছ, একবার ফুল গাছ দিয়ে ভরে রাখছে। আর এই যে দেখেন এই ফুলগুলো অনেক সুন্দর, আপনি যেদিকে যাবেন শুধু ফুল আর ফুল। আর নাইরা তো ফুল পেয়ে অনেক খুশি, সে ফুল সব ছিঁড়ে ফেলতেছিল। <laughs> আর ওই যে ওরা দুজন দেখেন আলিশা আর তাকওয়া, তারা তো দৌড়াদৌড়ি করা নিয়ে ব্যস্ত, তারা দুজন শুধু দৌড়াদৌড়ি। অনেক সুন্দর জায়গা পেয়েছে, পেয়ে তো তাদের মন আর বসে থাকতে ইচ্ছে করছে না। আর এই যে দেখেন এটা হলো মসজিদের সামনের ভিউ, অনেক সুন্দর কিন্তু। আর এই যে দেখেন আমি একটু উপরে উঠে ভিডিও করলাম, আর ওটু উপরে সবসময় উঠতে পারি না, কারণ সবসময় তো আর খালি থাকে না। আজকে খালি পেয়েছি তাই একটু ভিতরে যাই নাই, জাস্ট উপরে বারান্দার মতো এইটুক জায়গার মধ্যে উঠেই। আর এইটুক জায়গার ভিতরে যেয়ে আমার কাছে এত এত ভালো লাগতেছিল, এত শান্তি লাগতেছিল ভাই, এত মানে কি বলবো আমি বলার ভাষা নাই আমার, এত সুন্দর লাগতেছিল সব কিছু। আর এতগুলো মসজিদের মধ্যে আমার কাছে আমাদের এই kishoregonj সদরের মডেল মসজিদটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার কাছে মনে হয়েছে এটা বেস্ট বেস্ট বেস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।